বৃষ্টির কারণে জলে ডুবেছে এলাকার প্রধান রাস্তা, ফলে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হচ্ছে গ্রামবাসীদের। এলাকাবাসীরা চাইছেন স্থায়ী ব্রিজ নির্মাণ করা হোক। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের চাষিবার এলাকার। গত কয়েকদিনের বৃষ্টির কারণে চাষিবার এলাকায় নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। জলে নিত্যদিনের যাতায়াতের রাস্তা জলের তলায় ডুবেছে। মূলত এই রাস্তার ওপর দিয়েই স্কুল, কলেজ, হাসপাতাল সর্বত্র যাতায়াত। তারপরও প্রশাসনিক স্তরে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। বর্তমানে এলাকার বাসিন্দারা চাইছেন এই সমস্যার একটি স্থায়ী সমাধান করা হোক।
চন্দ্রকোনার ভগবন্তপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের এই যে চাষিবাড় এলাকা, শিলাবতী নদীর ওপর জলস্তর বৃদ্ধি পাওয়ায় এই যাতায়াতের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, ১ নম্বর গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ, চাষি বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি? হ্যাঁ, এই বিষয়ে বলতে এ তো আমাদের চিরকালের কষ্ট। যে কোনো সরকারি নির্বাচনের সময় এলে দেখালো যে এই মাপ ঝোপ করে নিল, পোল করে যাচ্ছি, ব্যাস ভোট নির্বাচন চলে গেল, চলে গেল। আর এই যে যাতায়াত, আমাদের যে কি কষ্ট, ছেলে মেয়েদের স্কুলে যাতায়াত করা, এই পাশেই স্কুল, আমাদের স্কুল তো এই পর্যন্ত, উচ্চ মাধ্যমিক হলে কৃষ্টপুর, আমাদের দৈনন্দিনের জন্য বাজার করা প্রত্যেক দিন সকাল সন্ধ্যে দুবেলা কৃষ্টপুর আমাদের কাজ। আমাদের ওখানে না আছে ডাক্তার, না আছে ওষুধপত্র, সমস্ত করণীয় তো আমাদের কৃষ্টপুর। যার কারণে এই ব্রিজটা না হওয়া পর্যন্ত আমাদের দেশে যে কোনো উন্নতি কিছুই হয়নি।
কতগুলো গ্রাম এই রাস্তার ওপর দিয়ে যাতায়াত করে,
এই রাস্তাটার উপর দিয়ে বহু গ্রাম, কটা গ্রামের নাম পড়বো, এ তো প্রত্যেক দিন নাই নাই করে 2000 প্লাস হবে, 2000-এর বেশি লোক যাতায়াত প্রত্যেক দিন, তবু আরও বেশি হবে, কম হবে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা একটা কংক্রিট ব্রিজ, একটা কংক্রিট যেন ব্রিজ হয়, সরকার যেন এটার উপরে একটু লক্ষ্য করে। তার কারণ আমাদের বন্যা এলাকা, একটু বন্যা জল বেড়ে গেলেই ব্যাস যাতায়াত বন্ধ, আর তো করা যায়নি। এখন একটু কমে গেছে, যার কারণে এই যে সাইকেল নিয়ে যাতায়াত করা যাচ্ছে। ওই ধারে দেখুন না, সব মোটর সাইকেল দাঁড় করিয়ে হেঁটে যাচ্ছে, নিত্য প্রয়োজন জিনিস কিনতে হবে তো।
ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়,
হ্যাঁ, 100 বার একটা ঝুঁকি নয়। এই তো এর আগে ওই যে এর আগের বন্যায় একটা ছেলে ডুবে মারা গেল, এখানে আটকে রয়ে গেছিলো, কিন্তু অনেকে মারা গেছে, কিন্তু নৌকা ডুবি হয়নি, এই জন্যে কেউ তুলে ধরেনি যে নৌকা ডুবি হয়ে গেছে, এত লোক মারা গেছে।
যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
যে কোনো মুহূর্তে 100 বার, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
অন্যদিকে গ্রামবাসীদের সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আসারাফুল ইসলাম মল্লিক।
কয়েকদিনের বৃষ্টিতে চাষিবাড় এলাকায় শিলাবতী নদীর ওপর অস্থায়ী রাস্তার ওপর দিয়ে জল বইছে, এলাকাবাসীদের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। এলাকাবাসীদের দাবি ব্রিজের, কি বলবেন?
দেখুন, এই রাস্তাটি আমরা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বানানো হয়েছিল যাতে মানুষ যাতায়াত করতে পারে। এবং এখন এই বৃষ্টির জন্যে, এই বর্ষাকালে, এই কালকে রাত্রে অতি বৃষ্টির জন্যে কিন্তু এই রাস্তাটি জলের তলায় চলে যায়। এবং আমরা সকাল থেকে মানে পঞ্চায়েতের সমস্ত নেতৃত্বরা আমরা কিন্তু যেয়ে ওখানে মানুষকে পারাপার করি এবং এরপরও যদি জল বেড়ে যায় বৃষ্টির জন্যে, তাহলে কিন্তু এখানে আমরা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে নৌকার ব্যবস্থা করব। আর এলাকার মানুষের একটা দীর্ঘদিনের দাবি আছে যে কংক্রিট সেতুর, এটা আমরা ব্লক স্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরে জানিয়েছি। তো আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তিনি আমাদের বিভিন্ন প্রশাসনিক মহলে কথা মানে বলেছেন যে ব্রিজ তৈরি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।